Don't worry my friend, I will meet you again.
ঠিক আছে my friend, তুমি তাহলে চলে যাও। এ কি তালহা, তুইও তো দেখতি মাকটের মতো ইংলিতাল বাংলা মিলিয়ে মিলিয়ে ততা বলতি। <laughs> দেখ তালহা দেখ, কি থব আদব ধরনের পাথর, দেখতে কি সুন্দর লাগতে তাই না? হ্যাঁ রে সবুজ, এগুলো দেখতে তো আমাদের পৃথিবীর ডায়মন্ডের মতো লাগছে। দাওয়াত থমায় একটা ডায়মন্ড বালি নিয়ে দাবো তালহা।
Unidentified object, catch it, catch it.
Catch, ওদের বন্দি করো, বন্দি করো।
বন্ধুরা, পরের পার্ট দেখতে হলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।